বৃষ্টিপাত কমে আসায় সিলেট, সুনামগঞ্জে বন্যা পরিস্থিতি উন্নতির দিকে। এদিকে শেরপুর, ফেনী, রাঙ্গামাটি এবং খাগড়াছড়ি থেকে ঢলের পানি নেমে গেছে। তবে শেরপুরে ৩০টি গ্রামের নিম্নাঞ্চলের অন্তত ১,০০০ পরিবার এখনও পানিবন্দী। সুনামগঞ্জে গত ২৪ ঘন্টায় ২৬ সেন্টিমিটার কমে সুরমা নদী বইছে বিপদসীমার ৬ সেন্টিমিটার ওপরে। এতে নতুন করে কোনো এলাকা প্লাবিত হয়নি। নিচু এলাকা থেকেও পানি নামতে শুরু করেছে। তবে পৌর শহরের বেশ কিছু এলাকার জলাবদ্ধতা দূর হতে আরও কিছুদিন সময় লাগবে। সিলেটেও সবকটি নদ নদীর পানি কমলেও ৪টি পয়েন্টে বিপদসীমার ওপরে বইছে সুরমা ও কুশিয়ারা। তবে এখনও জলমগ্ন হয়ে আছে ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ, দক্ষিণ সুরমা, কানাইঘাট, জকিগঞ্জের বিস্তীর্ণ নিম্নাঞ্চল।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
নগরের কয়েকটি নিচু এলাকায় অস্থায়ী জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। জেলা জুড়ে আশ্রয় কেন্দ্রে ঠাঁই নিয়েছেন ৮,০০০-এরও বেশি মানুষ। অন্যদিকে ভারত থেকে ঢল অব্যাহত থাকায় মৌলভীবাজারে হাকালুকি হাওর এলাকায় বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। ১৬ দিন ধরে পানিবন্দী অর্ধ লক্ষাধিক মানুষ। উত্তরাঞ্চলেও নদ নদীর পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। কুড়িগ্রামে ব্রহ্মপুত্র, ধরলা এবং দুধকুমারের পানি বিপদসীমার উপরে। তিস্তা নদীও বইছে বিপদসীমার কাছাকাছি। নদী তীরবর্তী এলাকায় অন্তত ১৫,০০০ পরিবার পানিবন্দী। অনেকেই ঠাঁই নিয়েছেন বেড়িবাঁধে। পানি উন্নয়ন বোর্ডের পূর্বাভাস, আগামী ২৪ ঘন্টা পানি বৃদ্ধি অব্যাহত থাকবে।